আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। আর এগুলো সব 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। তো আজকে আমরা এখান থেকে দেখেন সাদাবাহার দেখাবো, জমজম দেখাবো, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে আজকের ভিডিওতে। ভাই দুটো একটু সাইড করে দেন। সো পিওর কটনের মধ্যেও আছে, আর হচ্ছে আর দুবাই সিল্কের মধ্যে থাকবে। তো আমরা এক এক করে দেখাই। ফার্স্ট অফ অল এই ড্রেসটা দিয়ে স্টার্ট করছি। এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা। এটা রেড কালার, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি জি, 46।
সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর প্রত্যেকটা ওড়না বড় নামাজি ওড়না থাকবে। তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
পড়তেছে অনলি 1250 টাকা আপু।
1250 টাকা। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার আছে, দেন আছে হচ্ছে এই কালারটা, প্রাইস সেম 1250 টাকা।
1250 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
6 পর্যন্ত। জি জি,
এটা একটা আছে টরি ব্লু, সেম 1250।
1250 টাকা,
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনগুলো। এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন নতুন ডিজাইন। সাদাবাহারও আছে, জমজমও আছে, ঠিক আছে। এটা দেখেন, এটা কি সুন্দর গোলাপি কালারের মধ্যে। তারপরে এইটা একটু দেখান ভাইয়া, এটা আরো বেশি সুন্দর গোলাপি, একদম গুলবাহার স্টাইলের থ্রি পিস, ঠিক আছে। এখন তো গুলবাহারের ট্রেন্ড চলছে, সো এটা কিন্তু আপনার গুলবাহারই বলতে পারেন। কালারটা এত সুন্দর গোলাপি, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1250 টাকা।
1250 টাকা,
দেখেন এটা খুবই সুন্দর, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইস একই থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে অনেক বেশি সুন্দর, সালোয়ার সাথেই আছে, প্রাইস একই 1250 টাকা।
1250 টাকা।
এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এগুলো এক একটা এক এক ডিজাইন, হ্যাঁ। আর এগুলো ফিটিং এবং ফিনিশিং সম্পূর্ণ টেইলার মেকিং, যার কারণে আপনারা কিন্তু দেখা যায় টেলার্সের কাছে যাওয়া বানানো এই ঝামেলাটা থাকছে না। যেমন রেডিমেড ড্রেস তো মার্কেটে আপনারা অনেক পাবেন, বাট এইটা কেন টেইলার মেকিং বলছি আপনারা দেখেন, এইটার যে ফিটিংটা, 42-এর ফিটিংটা কিন্তু 42-এর মতোই, শেপ বলেন, ফিটিং বলেন, কাজের ফিনিশিং বলেন, সবকিছু আলাদা। এবং ডিজাইনগুলো দেখেন একদম মানে ঢালাই ঢালাই যে রেডিমেড ড্রেস এরকম না, একদম ডিফারেন্ট করে ড্রেসগুলো মেকিং করা। দামটা পড়বে হচ্ছে 1250 টাকা।
1250 টাকা।
এই যেটা একটা আছে সেম দাম 1250, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1250 টাকা।
জি,
আর প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না হবে। দেখেন আমরা একটা ভিডিওতে অনেকগুলো ড্রেস দেখাই, সবগুলো ওড়না কিন্তু খুলে দেখানো পসিবল হয় না। সো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই যে প্রাইস পড়বে হচ্ছে 1250।
1250 টাকা।
এটা আরেকটা আছে সেম দাম মাত্র 1250 টাকা।
জি,
এটা দেখেন, এটা একটা সুন্দর কালেকশন, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক থাকবে, সালোয়ার সাথেই থাকবে। দামটা পড়বে হচ্ছে 1250 টাকা।
1250 টাকা।
এটা দেখেন, এটা খুব সুন্দর, গলায় কাজ, হাতায় কাজ, ডিজাইন আর কি। প্রাইস সেম 1250, এটাও সেম দাম 1250-এ।
জি
এটা দেখেন কি সুন্দর, সেম প্রাইস 1250 টাকা।
জি জি, 1250 টাকা।
দেন এটা একটা আছে অনেক সুন্দর ডিজাইনটা, সেম প্রাইস 1250 টাকা। নেক্সট থাকবে হচ্ছে এই ডিজাইনটা, দেখেন কি সুন্দর, সেম প্রাইস 1250।
জি, 1250 টাকা।
আচ্ছা এটা দেখেন, এগুলো সব 1250 টাকা।
হোলসেল হলে যোগাযোগ করতে।
আর হোলসেলের ব্যাপারটা ভিন্ন, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, সেম প্রাইস 1250। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এগুলো মনে হয় শেষ না?
জি জি।
সাদাবাহার আর জমজমের ডিজাইন মোটামুটি শেষ। আজকে তো মাঝখানে গুলবাহারও দেখাইছি, জয়পুরিও দেখাইছি। ভাই এই দুইটা একটু দেখাই দেন, তারপর আমরা সিল্কে যাই। এই যে এই দুইটা হচ্ছে কটনের মধ্যে, মাইশা কটন আর জয়পুরি কটন। সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়না বড় ওড়না। দাম কত পড়ছে ভাই এটা?
এটা 1250 টাকা।
1250। কালার দেখাবো, এটা একটা কালার মানে ডিজাইন, এটা একটা ডিজাইন, সালোয়ার সাথেই আছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1250 টাকা।
1250 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালেকশন, পুরোটাই এটা হচ্ছে দুবাই সিল্কের মধ্যে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 1250 টাকা।
1250 টাকা। ওকে, 1250-এ পেয়ে যাচ্ছেন। দেন এটা হচ্ছে ব্লুর মধ্যে থাকবে, প্রাইস পড়বে হচ্ছে 1250, সালোয়ার সাথেই আছে।
1250 টাকা।
দেন এটা আরেকটা ডিজাইন থাকছে, প্রাইস একই, গলায় কাজ করা, প্রাইস সেম 1250।
জি, 1250 টাকা। জি জি
এটা দেখেন গ্রিনের মধ্যে অনেক বেশি সুন্দর, একই দাম
জি, 1250 টাকা।
1250 টাকা। এটা হচ্ছে আরেকটা স্কাই ব্লু কালার, সেম 1250। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
46 পর্যন্ত।
এটা দেখেন অনেক সুন্দর, সুরমার ব্ল্যাক, প্রাইস একই 1250 টাকা।
1250।
এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, হোয়াইটের উপরে, প্রাইস একই থাকছে 1250।
1250 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, সেম দাম 1250।
1250 টাকা।
আচ্ছা, দেন এটা একটা আছে দেখেন, এই যে প্রাইসিং 1250 টাকা।
জি জি, 1250 টাকা।
দেন এটা দেখেন, এটা কিন্তু আরেকটা চমৎকার কালেকশন, একই প্রাইস 1250 টাকা।
1250 টাকা।
আচ্ছা, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে রিসেন্ট ড্রেস হাউস, নিউমার্কেট কমপ্লেক্স, বিশ্বের ব্যবস্থা তৃতীয়তলা, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।